বিষয়টা হচ্ছে আমরা যখন ক্ষমতা আসলাম দায়িত্ব নিলাম তখন বিএনপি জামাতের লোকরা এসে বললো কি বা আরো দলের লোকরা আরো দলের লোকরা আসলে তো লোকজন নাই দুই জুটারই আছে তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে তো বিসি নিয়োগ হইলো দশজন বিএনপির তিনজন জামাতের হইলো তারপরে ধরেন আরো এরকম জামাতে যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইলো অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কারাকারি হইলো এগুলো আমার চোখের সামনে ঘটছে তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে দুই বছর তিন বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে ওনারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল কম বেশি হইলো কারো হয়তো ষাট কারো আশি কারো বিশ কারো ত্রিশ হ্যাঁ সব লোক সেট করা শেষ এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ হ্যাঁ দিলেন কেন যদি ওই প্রশ্নে আসি দিলেন কেন আসলে তো আসলে ওই যে আমি আমরা মজা করে লেনিনের কথা বলি যে বিপ্লবেচিবালয় সব যখন চালাইতে হবে তখন আপনার যখন এইটা চালাইতে হলে আপনার ওই লাগবে ব্রুপ্রেটের অবশ্যই একটা কথা বলে যাই একটা সময় সাংবাদিকদের একটা বড় অংশ আসতো আহ হচ্ছে ইউনিয়ন বামপন্থী সার্কেল থেকে এখন অন্য সার্কেল থেকে কোন সার্কেল থেকে সেটা তো এটা হচ্ছে যুগের নিয়ম নিয়মের একটা হাওয়া বইছে এখন এখন কি বলে পরে আরেকটা হাওয়া বইতেছে পুরো দুনিয়া ব্যাপী হ্যাঁ তো এগুলো ঘটবেই এবং ওই আদর্শিক যে এই দৃষ্টিভঙ্গি এটা সংবাদ মাধ্যমে অলরেডি আসা শুরু হয়ে গেছে এবং এটা আসবেই এটাই নিয়তি ইতিহাসের এটা কোনোভাবে আপনি বিরোধিতা করে এড়াইতে পারবেন না যে আপনি বলবেন যে এটা হইতে দিব না এটা সম্ভব না এটা এই যুগের নিয়ত এটা আমাদের মেনে নিতে হবে কিন্তু আমি বলতেছি এই যে এটা যে ঘটতেছে এটাকে আপনার অবশ্যই এটাকে আপনার কগনিজেন্সে নিতে হবে যে আদর্শিকভাবে শিক্ষিত দীক্ষিত লোকরা একসময় সাংবাদিক হয়েছে এই সেভেন্টি ওয়ানের পরে ওরা একদিকে বাংলাদেশকে নিতে চাইছে সাংবাদিকতা করছে যেটা বললেন সাংবাদিকতা মতামত দুইটা মিলিয়েই তারা নিতে চাইছে আবার এখন আরেকটা ধরনের লোকরা আসতেছে ওরা আরেক দিকে নিতে চাইবে কিন্তু এর ভিতরে আসলে সাংবাদিকতাটা থাকবে কোথায় এবং এটা আমি খুব সিরিয়াসলি আমি এটা অ্যাড্রেস করতে চাই কারণ হচ্ছে গত এক বছরে আমরা দেখা আমাদের দেখা আসলে আওয়ামী লীগ ছিল না সাংবাদিক হিসেবে আওয়ামী লীগ ছিল না ছিল বিএনপি জামাতের লোক কে কি করলো এটা তো আসলে আমরা কোনো কিছুতে হাত দিই নাই বলিও নেই কোন এক গ্রুপের পত্রিকা যে একটা না যে এই সরকারের বিরোধিতা পড়েই গেল একটা না প্রত্যেক দিন ছবি চাপাই এবং এক লোকের নামে এক মহিলার নামে দুইটা পত্রিকাতে একই লেখা চাপাইলো হ্যাঁ আরো অনেক ব্যাড প্র্যাকটিস আমরা দেখলাম কিছুই বলা হয়নি নট এ সিঙ্গেল ওয়ার্ড ফ্রম নট এ সিঙ্গেল ওয়ার্ড ফ্রম কিন্তু এগুলো রয়ে গেল ইতিহাসের কাছে এবং এগুলো বিচার ইতিহাসের বিচার হবে অন্য বিচারের আগ্রহ আমাদের নাই তো যেটা রাশেদ খান বাই থেকে শুরু করে অন্যরা বলেন যে তোমরা আমাদের সাথে এত লড়াই সংগ্রাম করলে তোমরা এগুলোর কোনো শিক্ষা দীক্ষা দিলা না কেন বা তোমরা প্যাসিস্ট বা প্যাসিস্ট মানে প্যাসিজম অ্যানাবলারদেরকে কিছু করলে না কেন আসলে কিছু করার চেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে এই এই পুরা জিনিসটা যে এতটা মানে আপনি স্বাধীনতা দিলে কি হয় এই জন্য যখনই যে কোনো আমি মিটিংয়ে যাই সাংবাদিকদের স্বাধীনতার নিয়ে আলোচনা হয় তখন আমি বলি যে রাইটস উইদাউট রেসপন্সিবিলিটি ইজ ডেঞ্জারাস এবং এইটা আপনি গত এক বছরে দেখে ফেলছেন অনেক রাইটস যারা ইচ্ছা তা লিখতে পারতেছেন गवर्नमेंटের পক্ষে বিপক্ষে লিখতে পারতেছেন হ্যাঁ কিছু কিছু যে কনসার্ন ছিল মব এর ইস্যু ছিল তারপর হচ্ছে ইউটিউব ইস্যু ছিল বা ফেসবুকে বট ইস্যু ছিল কিন্তু এর বাইরে মূল দ্বারা থেকে সাংবাদিকদেরকে আপনারা কোন সাংবাদিকদেরকে আনতে পারবেন না যে তাদেরকে কোনোভাবে বাধ্য করা হয়েছে কিছু লেখার জন্য আর সরকারের বাইরেও যে আসলে অনেকগুলো সংস্থা কাজ করে এটা আসলে আপনাদের অলরেডি বুঝে ফেলার কথা তো আমি এটা ব্যাখ্যা দিতে চাই না তো এটা তাদের কিছু মানে তাদের তো আবার কাজের ধরন ভিন্ন তারা হয়তো কিছু এনগেজমেন্টে ছিল তো সরকারের দিক থেকে সরকার আকারে যদি ইন্টারিম কোনো এনগেজমেন্ট ছিল না এবং কোনো বিধিনিষেধ কোনো সংবাদ মাধ্যমের উপর চাপানো হয় না এবং কোনো একটা হাউস কেউ বন্ধ করা হয় নাই এবং আমি থাকা অবস্থায় কোনো হাউস বন্ধ করা হবে না কোনো আউটলেটে আমরা বন্ধ করতে দিব না যে আউটলেট চলা এবং জনগণ বিচার করবে যে আসলে কাকে সে গ্রহণ করবে কাকে সে নেবে না যেমন আমরা অলরেডি প্রমাণ পেয়ে গেছি যে একটা বিখ্যাত সবচেয়ে বড় পত্রিকা ওয়ান অব দ্য মানে কি বলে প্রমিনেন্ট পত্রিকা তাদের প্রচার সংখ্যা হচ্ছে যে জাস্ট হাফ ড্রপ কোর্স ছরে এটা আসলে জনগণের বিচার যে আসলে কি পড়বে না হচ্ছে তাদের কাছে মানুষ মনে করছে নিউ মিডিয়া নট যে আমি বলতেছি যে ইউটিউব ইউটিউবের বা হচ্ছে যে অন্যান্য বরং হচ্ছে নিউ মিডিয়া যারা হচ্ছে যে ছোট ছোট অনলাইন করতেছে যেমন হচ্ছে জাস্ট একটা রুম বা দুইটা রুমে টক করতেছে

এখন তো এরপরে তো আরো বন্যার গতিতে এই জিনিসটা হয়েছে এরকম না আমরা হয়তো পুরাতন যে ব্যবস্থার ভিতরে ছিলাম এটাতে আছি তো আমি একটা কথা শেষ করি এটা হচ্ছে আমার নিজের জায়গা থেকে ব্যাখ্যা যে আসলে কেন আমরা করতে পারছি না এবং কেন করতে পারবো না এটা তো আমি বলছি কিছু বাস্তবিক ইয়ে আছে যে আমরা আসলে একটা টাইম আমাদের জন্য থাকলে ভালো হতো তাহলে আমরা কাজগুলো শান্তিতে দৃঢ় সুস্থ করতে পারতাম আর আমলাতন্ত্র ইস্যু আছে

ফেসিস মুক্ত না করে কর্পোরেশন থেকে ফেসিস মুক্ত না করে আপনি মিডিয়াকে আলাদাভাবে ফেসিস মুক্ত করবেন এটা আসলে সম্ভব না বা ওই প্রবণতা মুক্ত করবেন হয়তো ফেসিসরা নাই নাম কাওয়াস্তে কিন্তু ওই প্রবণতা গুলো রয়ে গেছে এখনো মালিকরা ওই রকম আচরণই করতেছে এখনো সাংবাদিকদের বেতন বাতা নিয়ে আগের মতোই মানে মানে চলতেছে ফলে এই জিনিসটা চেঞ্জ হবে তখন যখন আপনি পুরো ইকোসিস্টেমটা পুরো পলিটিক্যাল সিস্টেমটা এটা নিয়ে কয়েকজন রাজনীতিবিদ কথা বলছেন এবং আমি এটাতে বিশ্বাস করি অ্যাজ অ্যাক্টিভিস্ট পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আমার কাছে মনে হয়েছে যে এটা হচ্ছে যে গুণগত কোনো পরিবর্তন হয়নি কর্পোরেট স্ট্রাকচার বলতেছেন যে তার নাম বলেন সংবাদের যিনি ছিলেন হ্যাঁ উনি ব্যবসায়ী ছিলেন কিন্তু ওনার পত্রিকাতে কিভাবে এই আমাদের কয়জন ব্যবসায়ী আছেন এইভাবে যে আমি পত্রিকা দিয়ে দিছি পত্রিকা হচ্ছে যেটা স্যার বলেন যে দুইটা একটা পেপার রেডি করবে যে আমি এইভাবে রেগুলেটেড হইতে চাই আমি এইভাবে আমার পত্রিকা চালাইতে চাই মালিক টাকা দিবে কোনো রেগুলেশনের ক্ষেত্রে বা সংবাদ প্রকাশের ক্ষেত্রে কোনো বাধা দিবে না এইরকম কোনো মালিক কি আমরা কল্পনা করতে পারি কোনো কর্পোরেট ফাইন্যান্স কল্পনা করতে পারি পারি না আমাদের দেশে কোনোভাবে ওই যে গার্ডিয়ান টাইপের কোনো পত্রিকা নেই পিপলস ডেইলি এরকম কিছু নাই এরকম কিছু নাই এবং আমরা আসলে এরকম কিছু করিও নেই ফলে সবই মূলত বিজনেস ইন্টারেস্টে এবং অনেকগুলো পত্রিকা আসলে ব্ল্যাকমেইলিং এর ভিতর দিয়ে চলতেছে এগুলো বলাটা আমি হচ্ছে এগুলো হচ্ছে নোকটা আকারে রেখে দিচ্ছি পয়েন্ট আকারে রেখে দিচ্ছি ইউ ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড ফলে আপনি আসলে রাষ্ট্রের বাইরে পত্রিকাগুলোকে নিয়ে যাবেন এটা বলেই শেষ করি আমি রাষ্ট্রের মানে সরকারের বাইরে পত্রিকাগুলোকে নিয়ে যাবেন এই কথাটা সুন্দর এবং এই কথাটা আমি বিশ্বাস করি আমরা করতে চাই কিন্তু এই যে তিনটা পাওয়ারের কেন্দ্র ক্ষমতার বড় কেন্দ্র এখানেও যদি থাকে এটা আসলে রাষ্ট্রের চেয়ে বড় রাষ্ট্র মানে সরকারের চেয়ে বড় সরকার এবং ওইটা কিন্তু সরকার নিরপেক্ষ মানে সরকার আসলো গেলেও এই কর্পোরেশনস এই মিডিয়া এন্ড কালচারাল ইস্টাবলিশমেন্ট সিভিল সোসাইটি ইস্টাবলিশমেন্ট অ্যান্ড সিভিল মিলিটারি বুক এর গায়ে কোনো কিছু লাগে আমরা হচ্ছে যে আমাদেরকে কিছু আমাদেরকে বিদায় করছি তো তখন হচ্ছে যে আমরা দেখলাম যে বিএনপি জামাতেরই হ্যাঁ যদি আমি এইবার এইবার দুই তিনবার উচ্চারণ করে ফেলছি নামটা এটা নিয়ে সমালোচনা হতে পারে যে আমি কেন বললাম রাজনৈতিক দলের নাম যাই নেমে যাব এখন কত থেকে দাবি করে লাভ তো বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের জন্য যেটা ছিল যে এই যে রাজনৈতিক দলগুলো যদি চাইতো এই ক্ষমতা কাঠামোর ওই যেটা বলতেছিলাম আমলাতন্ত্রে

কৃষির ক্যাডার কৃষি ক্যাডারের স্বার্থ দেখে তথ্য ক্যাডার তথ্য ক্যাডারের স্বার্থ দেখে কিন্তু কেউ আসলে ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না কেউ আসলে ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না সামগ্রিকভাবে আমরা আসলে কোন জিনিসটা করলে আমরা একটা ভালো আইন পাবো ভালো একটা পলিসি পাবো ভালো একটা প্র্যাকটিস পাবো ওই ক্ষেত্রে কেউ আসলে আগ্রহী না তো আমার এই হতাশাটা আছে এবং আমরা আসলে অনেক কিছু করতে চাইছি এবং আমি তো বললাম এই যে এই যে প্রকাশিনেশন এই যে একটা কাজ দুই মাস ধরে চলে আসছে এবং তথ্য কমিশন নিয়ে আজকে কথা হবে আজকে তথ্য অধিকার দিবস তথ্য কমিশনের ফাইল ফুট করা হয়েছে আরো দেড় মাস আগে এখনো পাইনি হচ্ছে বাস্তবতা এই বাস্তবতার ভিতরে বসবাস করছি এবং আমরা হয়তো আরো কিছুদিন করব কিন্তু আমরা তারপর আমাদের যে সদিচ্ছাটা ছিল এবং আমরা হয়তো কিছু কাজ করে দিয়ে যেতে পারবো এবং আমি হতাশ করতে চাই না কাউকেই বা আমি চাই না যে হতাশা বর করুক আমরা যে জুলাই এর ভিতর দিয়ে আমরা যে আহ অন্তত কথা বলার স্বাধীনতাটা পাইছি আমরা আসলে এই যে ডায়ালগ করার এই যে অনেক ধরনের লোক এত ধরনের লোক কিন্তু আমলিকের আমলে বসতে পারতো না ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের লোক ডিফারেন্ট ডিফারেন্ট ইডিওলজি অ্যান্ড পলিটিক্যাল পার্টিজ এর লোকরা একসাথে বসতে পারতো না এই যে ডিফারেন্ট গ্রুপ অফ পিপলে যে কথা বলতে পারতেছে এবং একটা জায়গায় আসার চেষ্টা করতেছে কনসেন্সাস কমিশনে যেটা হইতেছে ওই সিজিএস থেকে খুবই দারুণভাবে যে গত এক বছর ধরে অনেকগুলো ডিসকাশন অনেকগুলো ডায়লগ আয়োজন করেছে এবং সব ধরনের প্রতিনিধিত্ব জায়গাটা নিশ্চিত করা হয়েছে আমি মনে করি এটা আসলে আমাদের জন্য একটা স্টার্ট আমরা শুরু করতে পারলাম আমরা ভাবছিলাম যে দুই বছর হয়তো আমরা অনেক কিছু চেঞ্জ করে ফেলতে পারবো আসলে দুই বছর অনেক কম সময় আমাদের মতো দেশের জন্য আমাদের দেশের জনগোষ্ঠী অনেক বেশি এবং এখানে অনেক প্রকাশ্য আছে এবং আমরা আবহাওয়ার ভিতরে আমরা প্রবেশ করলাম নির্বাচনের ভিতর দিয়ে হয়তো আমরা আরো অগ্রসর হব এবং এই আবহাওয়াটা ধরে রাখা যে আমরা আসলে স্বাধীনভাবে স্বাধীনভাবে বলতে পারি স্বাধীনভাবে আমরা একটা ডিসিশন নিয়ে আসতে পারি সবাই মিলে একটা ডিসিশন আসতে পারি এবং আমাদের সব গোষ্ঠী স্বার্থের উদ্দেশ্যে আমরা হচ্ছে যে ন্যাশনাল ইন্টারেস্ট কে সামনে রাখতে পারি তাহলে হয়তো আমরা একটা পরিবর্তন দেখতে পাব এবং জুলাই গণ অভ্যুত্থানে আমরা যেটা চাইছিলাম এটা হয়তো এক দুই বছরে সম্ভব হবে না ওই যে একজনে লিখতে ছিল যে কোরিয়াতে যে আপ্রাইজিং হয়েছে ওইটা সফল তারা একটা দীর্ঘ একটা সময় গিয়ে পরে গিয়ে পাইছে আসলে এটা হচ্ছে যে একটা পুরো ন্যাশনের একটা জাগরণ হয়েছে ওই কালকে একজন বলতেছিল যে ওই সময়ের জিনিস কেন ফিরত আসবে না যে আমরা সবাই এক হয়ে গেছিলাম যে কে বিএনপি করে কে জামাত করে কে পক্ষে বিপক্ষে আমরা ভাবি আমরা ভাবছি যে দেশটাকে বাঁচাতে হবে এবং পাঁচই আগস্টের সকালে আমরা সবাই ভাবছি যে আমরা রওনা হয়েছি মরলে মরবো কিন্তু আমরা এই দেশকে মুক্ত করব এখন ওই যে মানে একটা জায়গায় আসার যেই জায়গাটা ওইটা আমার মনে হয় যে বারবার ওই মোমেন্টটা রিক্রিয়েট করা দরকার এটা যে প্রত্যেক বছর হবে এরকম না প্রত্যেক দুই বছর পরে হবে এরকম না কিন্তু যখন আসলে জাতির দরকার হবে যখন আসলে আমাদের পরিবর্তনের দরকার হবে ওই সময়টা আমাদের দরকার হবে ওই সময়টা আমরা যদি ওই মোমেন্টটা রিক্রিয়েট করতে পারি এবং সবকিছুর উপরে ন্যাশনাল ইন্টারেস্টকে

যে ট্রাইং টু বি ওয়ান অফ পার্ট অফ দ্যাট ইন্ডাস্ট্রি যে আমি কয়েকটা মিডিয়া হাউসে গেছি ইন্টারভিউ দিচ্ছি তেরো হাজার টাকা বেতন দুই সালের জানুয়ারি মাসে একটা হাউস আমাকে প্রস্তাব করছে আমি কয়েক জায়গায় বলছি সো অ্যাট দ্যাট টাইম আমার বাসার ভাড়া হচ্ছে পঁচিশ হাজার টাকা আমার ফ্যামিলি বাসার ভাড়া সো দিস ইজ দ্য সিনারি আমার কথা হচ্ছে এই ডিগনিফাইড লিভিং আর হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো সদিচ্ছে আপনি ভালো করছেন এনে যে ওনাদের ইস্তেহারে এই জিনিসটাও থাকা দরকার যে আসলে এই সদিচ্ছাটা ওনারা শো করবেন কিনা যে আসলে সাংবাদিকতা এবং সাংবাদিকদের এই যে লেজুর ভিত্তি